হু হু করে বাড়তে শুরু করেছে সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমন মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। তবে দুই হাজার পঁচিশ সালে এসে সোনার দামে সারা বিশ্বে রেকর্ড করে তুলেছে। অন্যান্য দেশগুলোতে যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে সোনার দাম, তার চেয়ে বাংলাদেশে অত্যধিক বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম। কর্মসূত্রে সৌদি, দুবাই অথবা সিঙ্গাপুরে bangladesh থেকে অনেক লোক বসবাস করে থাকে। তো ওখান থেকে স্বর্ণ কিনলে কতটা কমায় কিনতে পারবে আর bangladesh এবং দুবাই স্বর্ণের দাম কেমন থাকছে আজকের দিনে সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু। আমরা দেখে নেব bangladesh এ আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার তিনশত উনসত্তর টাকা। প্রতি আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার পাঁচশত উনষাট টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার নয়শত চুয়াল্লিশ টাকা। এবং পরবর্তীতে আমরা দেখে নেব একুশ ক্যারেট। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে bangladesh এ বারো হাজার সাতানব্বই টাকা এবং প্রতি আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আট হাজার আটশত আঠারো টাকা। প্রতি ভরি একুশ ক্যারেট দাম হচ্ছে আজকে bangladesh এর বাজারে এক লক্ষ একচল্লিশ হাজার নিরানব্বই টাকা। সর্বশেষ আমরা দেখে নেব সর্বোচ্চ ক্যারেট bangladesh এর জন্য, যেটা হচ্ছে বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে bangladesh এর বাজারে বারো হাজার ছয়শত তিয়াত্তর টাকা। প্রতি আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার দুইশত আটত্রিশ টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশত সতেরো টাকা। এক ভরি স্বর্ণ যদি আপনি আজকের দিনে বাজার থেকে কিনতে যান তাহলে আপনার ট্যাক্স ব্যাট সহ সব মিলিয়ে প্রায় দেড় লাখ টাকার উপরে চলে যাবে। তো সর্বশেষ আমরা দেখে নেব কেমন থাকছে আজকে দুবাইতে স্বর্ণের দাম। দুবাইতে চব্বিশ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার দুইশত বাষট্টি টাকা এবং পরবর্তীতে দেখব বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে দুবাইতে দশ হাজার তিনশত বত্রিশ টাকা এবং একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার তিনশত বত্রিশ। বলে রাখি যে এক ভরি সমান হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, অর্থাৎ গ্রামকে প্রতি গ্রামের মূল্যকে আপনি এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে গুণ করলে এক ভরি স্বর্ণের দাম কত সেটা পেয়ে যাবেন। এই ছিল আজকে আমাদের স্বর্ণের আপডেট। প্রতিদিনের স্বর্ণের লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।